Bappa palowan, তুমি ট্রেনে ওঠার একটা ঘটনা বলছিলে যে ট্রেনে কী একটা হয়েছিল, সবাই বসে আছে, যদি গল্পটা বলো, আমরা একটু শুনতাম।
ট্রেনের ভিডিও শুনবে?
হুম।
জীবনের প্রথম ট্রেন চড়েছি, ঠিক আছে, তখন খুব ছোট। জীবনের প্রথম ট্রেনে উঠবো এখন, তখন আমি ক্লাস ফোরে পড়ি, ঠিক আছে, বাচ্চা তখন ছোট, ক্লাস ফোরে পড়ি। তা স্কুল ছুটি হয়ে গেছে, ফাইনাল পরীক্ষা হয়ে গেছে, স্কুল ছুটি হয়ে গেছে, মামার বাড়ি যাব কাকদ্বীপ। তা শিয়ালদাতে ট্রেনে বসেছি। শিয়ালদাতে মানে ট্রেন ছাড়ার আগে উঠে মত্তরে জানলার ধারে একটা সিট ধরে বেশ বসেছি। জীবনের প্রথম ট্রেনে উঠেছি, জানলার ধারে বসে সব দেখে দেখে যাবো, বসেছি। এবার শিয়ালদাতে ট্রেন ছাড়ে। শিয়ালদাতে ট্রেন যেই ছেড়েছে আক্তার ভাই, প্রথম তো পকেটে পয়সা ছিল, যা হকার আসছে, বুঝতে পেরেছো, মশলা মুড়ি, জল, বরফ, মোটামুটি ওই ঘুগনি, যত হকার আসছে, যা হকার আসছে, কারের ফিরুই না, শুধু খেয়েই যাচ্ছি, বুঝতে পেরেছো। ট্রেনে বসে ইচ্ছা মতো খাচ্ছি জানলার ধারে বসে। এবার বারুইপুরে এসে একটা মশলা মুড়িওয়ালা উঠেছে, ঠিক আছে, মশলা মুড়িওয়ালা উঠেছে, মশলা মুড়ি কিনেছি 10 টাকার মশলা মুড়ি কিনে এখন মশলা মুড়ি খাচ্ছি। মশলা মুড়ি খেয়ে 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 যাচ্ছি, এখন জয়নগরে এসছে। জয়নগর যে এসে আমি হকারটা জিজ্ঞেস করছি, দাদা কাকদ্বীপ আসবে কতক্ষণ বাকি আর, ঠিক আছে। তা মশলা মুড়িওয়ালা তখন বলছে, তুমি কি জীবনের প্রথম ট্রেনে উঠেছো? তা আমি বলছি, হ্যাঁ আমি জীবনের প্রথম ট্রেনে উঠেছি।
আচ্ছা।
কেন, কী হয়েছে? বলছি এ ট্রেন কাকদ্বীপই দাঁড়ায় না। আমি বলছি, বলো কি? বলছে হ্যাঁ এ ট্রেন কাকদ্বীপ দাঁড়ায় না, এটা গ্যালোপিন লক্ষ্মীকান্তপুর থেকে সিধা নামখানায় গিয়ে দাঁড়াবে, বুঝতে পেরেছো? কি ছেলে তখন আমার গায়েতে থরথর থরথর করে ঘাম বেরোচ্ছে, পুরো জামা ভিজে গেছে, মশলা মুড়ি খাচ্ছে, হাত এরম থরথর থরথর করে কাঁপছে, বুঝতে পেরেছো? শুকো কাকদ্বীপ দাঁড়ায় না, আমি লাভবো কী করে, যাবো কী করে, বুঝতে পেরেছো? জীবনে ট্রেনে উঠিনি কোনো দিন। বলছি ভুল ট্রেনে উঠে পড়লুম তাহলে আমি। এবার আমার কাঁপুনি দেখে মশলা মুড়িওয়ালা যে আমার হকার, মশলা মুড়িওয়ালা উনি তখন বলছে যে তোমার এত ঘাম বেরোচ্ছে কেন, তুমি টেনশন করছো কি নিয়ে? আমি বলছি মানে আমি কাকদ্বীপে লাভবো কী করে, আমার কাকদ্বীপই লাভতেই হবে। তা বলছে তুমি এত টেনশন করো নি, তোমার চাপ নেওয়ার কোনো দরকার নেই, এ ট্রেন কাকদ্বীপে একটু স্লো হয়, কাকদ্বীপে যখন একটু স্লো হবে তুমি লেবে যেতে পারবে, আমরা তোমার লেবে দিয়ে। তাহলে আমরা ওরা যত বলুক না লেবে দিয়ে জীবনে ট্রেনে উঠিনি, সকল লাভবো কী করে, রানিং ট্রেন ভয় তো একটা হবে তো, বুঝতে পেরেছো?
তো হবে।
যা হোক করে মোটামুটি লক্ষ্মীকান্তপুরে এসে লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেন ছেড়েছে। এবার ট্রেন যেই ছেড়েছে তা ওরা দু তিনটে হকার মিলে আমার ডেকেছে, বলছে এখানে এসো, এলা কাকদ্বীপ আসবে এবার, বুঝতে পেরেছো? কাকদ্বীপ এবার যখন আসবে তো ওরা আমার বলে দিচ্ছে গেটের ধারে নিয়ে, বলছে ট্রেনটা একটু স্লো হবে, আমরা যা হোক করে তোমার লেবে দেবো, তুমি লেবে মত্তরে দাঁড়াবে না, ছুটবে ইচ্ছা মতো, ছুটে সামনের দিক যাবে, পিছনে ছুটবে না, ইচ্ছা মতো লেবে মত্তরে ট্রেন থেকে আমরা যখন লেবে দেবো তুমি ছুটে সামনের দিক যাবে, ঠিক আছে? বেশ ভালো। কাকদ্বীপ ঢুকছে, ট্রেন একটু স্লো হয়েছে, বুঝতে পেরেছো? লক্ষ্মীকান্তপুর ছেড়েছে, সেটা এখন তুফানের মতো ট্রেন যাচ্ছে, কোথায় দাঁড়ায় না। এবার কাকদ্বীপ এসেছে, কাকদ্বীপ আসার আগে ট্রেনটা একটু স্লো হয়েছে, ওরা আমার ডেকে গেটের ধারে নিয়ে যা হোক করে, বুঝতে পেরেছো, যা হোক করে লেবে দিয়েছে। লাফাতি মত্তরে এবার আমি ইচ্ছা মতন ছুটছি সামনের দিকে, সামনের দিকে ছুটছি। আমি ছুটতে ছুটতে এখন তিন চার বগি আগে চলে গেছি।
আচ্ছা।
ছুটতি বলেছ তো আমার, আমি ছুটেছি ইচ্ছা মতন ছুটেছি সামনের দিকে। সামনের দিকে যে ছুটেছি, ছুটে যখন দু তিন বগি চার বগি আমি আগে চলে গেছি, তখন গেটের ধারে তিন চারটে খানকির ছেলে দাঁড়িয়েছিল। ও খানকির ছেলেরা মনে মনে করছে, এ ফের এই ট্রেনটা ধরবে, এই ট্রেনটা ধরবে বলে ও মানে ছুটছে, বুঝতে পেরেছো? ও মনে করলে এই ট্রেনটা ধরবে বলে ছুটছে। এবার ওখান থেকে ওরা তিন চারজন মিলে কেউ আমার এরকম চুল ধরেছে, কেউ এরকম জামার কলার ধরেছে, বুঝতে পেরেছো?
আচ্ছা।
ধরেছে, কেউ হাতের ভিতরে এরকম গলে দিয়েছে, কেউ এরকম কোমরের বেল্ট ধরেছে, ধরে টেনে হিঁচড়ে আমার ট্রেনে তুলে নিয়েছে,
ঠিক আছে।
বুঝতে পারলে? টেনে আমার তুলে নিয়েছে। এবার আর তুলে নে শুয়ারের বাচ্চারা আমার বলছে, তোমার ভাগ্য খুব ভালো জানো, এই স্টেশনে কেউ ট্রেন পায় না, কিন্তু আমরা ছিলাম বলে তোমার ট্রেনটা পেয়ে দিছি। এই স্টেশনে ট্রেন কেউ পায় না। ওরা তো আর জানে না আমি লেবেছি এত কষ্ট করে, ফের আমার ওরা ট্রেনে তুলে নিয়েছে। ট্রেনে নিয়ে আর আমার বলছে, জানো এই এখানটায় ট্রেন কেউ পায় না, তোমার ভাগ্য খুব ভালো, তোমার ভাগ্য খুব ভালো, তুমি ট্রেনটা আমাদের জন্যই ট্রেনটা তুমি পেয়েছো। আমি তখন বলছি, হ্যাঁ গো বোকাচোদা খানকির ছেলে, বুঝতে পেরেছো? আমি ট্রেন থেকে নেমেছি এখানটায়, কাকদ্বীপে আমি লেবেছি, আমি নামখানায় যাবনি বলে, তোরা ফের আমার ট্রেনে তুলে নিয়ে নামখানায় নিয়ে যাবি, বুঝেছো? তোরা ফের আমার তুলে নিয়ে আমার নামখানায় নিয়ে যাবি বলে, বুঝেছো? বলে সেই আমার নামখানায় আমি যাবুনি বলে আমি কত কষ্ট করে হকারদের সাহায্য নিয়ে আমি লেবেছি, লাফ দি মাত্র আমার ট্রেনে তুলে নিল, নিয়ে আমার সেই ফের নামখানায় নিয়ে গেল, বুঝতে পেরেছো? এই হলো ট্রেনের ঘটনা,
আচ্ছা।
বুঝতে পেরেছো? হুম।